আছে মিনা? স্টিচ আপু এই যে এটা পরে করবো, আগে শাড়িটা লাইভ করে তারপরে স্টিচের লাইভটা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, ব্যাক টু ব্যাক আপু দুইটা লাইভ হবে। সো আগে আমি একটু শাড়ির লাইভটা শেষ করি, তারপরে ইনশাল্লাহ আপু স্টিচের লাইভ হবে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রথমে আমি খুবই সরি বলে নিচ্ছি যে আজকে আসলে লাইভের স্কেডিউলটা অনেক রাত হয়ে গিয়েছে আপু। এটা একটু কারণ আছে, এটার কারণটা হচ্ছে আপু আমি একটা দাওয়াতে ছিলাম, সে দাওয়াত থেকে আসলে এত মানে রাস্তাঘাটে আপু আজকাল এত জ্যাম হয়, আমার বনানী থেকে উত্তর আসতে এত জ্যাম খেতে হয়েছে। তো আমি হচ্ছে ভাবছিলাম যে আপু সাড়ে দশটা এগারোটার দিকে লাইভ করব, সেটা আমাকে পৌনে একটার সময় লাইভে দাঁড়াতে হলো just because of the road. But thank you so much যারা জেগে আছেন আপু, অবশ্যই জেগে থাকা উচিত, কারণ দেখেন দুইটা লাইভ প্রিপেয়ার করে আনছি আপু। ফার্স্টে আপনাদের তুলতুলে এই মিনাকারি মাইসুর দেখাবো, তারপরে একটা ফাটাফাটি আপু স্টিচের লাইভ হবে। হ্যাঁ, সো কে কে জয়েন করেছেন? আমি জাস্ট আপু বাসায় এসে জাস্ট পানিও খাই না, আমি লাইভে চলে আসছি। হ্যাঁ, দুবাই শিফন পছন্দের শাড়ি আমার সুন্দর দেখাচ্ছে, thank you so much আপু, thank you thank you. তো আজকে আসলে আপু আমাদের কালার কোড ছিল একটা, মানে আজকে যে দাওয়াতটা ছিল ওখানে কালার কোড বলে দিয়েছিল এই টাইপের কালারগুলো পরতে হবে। তো আমি এই শাড়িটা নিয়েছিলাম আপনাদের জন্য আনারও অনেক আগে, হ্যাঁ অনেক আগে আমার এই শাড়িটা নেয়া। তো আমি হচ্ছে তখন রেড নিয়েছিলাম, একটা ব্ল্যাক, তারপরে হচ্ছে একটা বেজ, একটা মভ। বেজ কালারটা আমি ভাবছিলাম পরা হয় নাই, তো কোন একটা অকেশন আর কি পেয়ে গেলাম আজকে। হ্যাঁ, you are looking so pretty and beautiful in sari, nice sari collection, thank you so much, thank you. So আমি একটু বলে দিই আপু, আজকে ব্যাক টু ব্যাক দুইটা লাইভ হবে। ফার্স্টে যেটা করব আপনাদের সবার পছন্দের একদম তুলতুলে মাইসুর শাড়ি, তারপরে আমি একটা পাকিস্তানি ফাটাফাটি আপু একটা স্টিচ দেখাবো আজকে। আজকে পাকিস্তানি যে স্টিচটা দেখাবো মনটা ভালো হয়ে যাবে। সো একটু জেগে থাকবেন আপু, আমি দেড়টার মধ্যে চেষ্টা করবো লাইভ শেষ করে দেওয়ার। হ্যাঁ আপু আপনার শাড়িটা দিয়ে দেন। আর এটা অনেকগুলো কালার আছে, আমি কালকে দেখি। হ্যাঁ এটা শোরুমেই মনে হয় আছে নাকি একটু দেখতে হবে। তো এটা কি কি কালার অ্যাভেলেবেল আছে আমি দেখবো না। হ্যাঁ আমারটা সেম কালার আছে কিনা আমি সত্যি জানি না, যদি থাকে অবশ্যই আমি দিব। আর হচ্ছে অন্যান্য কি কি কালার অ্যাভেলেবেল আছে আমি ইনশাল্লাহ ছবি তুলে দেব। ব্লাউজটা এটা এটা হচ্ছে চিটং এর একটা পেজ থেকে মনে হয় নেওয়া হয়েছিল এটার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দুইশো জন দেখছেন আলহামদুলিল্লাহ। রাত্রে একটা বাজে আপু, এখনো যে এতগুলো মানুষ এসেছেন এটাই অনেক বড় ব্যাপার। ওয়ালাইকুম আসসালাম লিমা আপু, কেমন আছেন? সো কে কে জয়েন করেছেন একটু লাভ লাইক ওয়াও দেন, সবাই একটা হ্যালো বলেন। হ্যাঁ আজকে মাইসুরের মোটামুটি আপু বিশটা দেখাবো আপনাদের, ইনশাল্লাহ সবগুলোই পছন্দ হবে। যারা আগের বার পান নাই তারা আজকে অবশ্যই পাবেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আচ্ছা আরেকটা কথা, এটার পরপর কিন্তু স্টিচ একটা লাইভ হবে, সো স্টিচ লাইভটা আপু কেউ মিস করবেন না। হ্যাঁ সো চলেন আমরা শুরু করে দিই, আর কথা না বাড়াই। আমি সবার কমেন্ট আপু পরে রিপ্লাই করে দিব, আমার একটু হচ্ছে লাইভটা এখন করে নেই। হ্যাঁ সো লাইভটা হচ্ছে এখন করে নেই। ওকে সো আজকের হচ্ছে প্রথম শাড়ি, চলেন আমাদের সবার ফেভারিট মিনাকারি মাইসুর। আজকে হচ্ছে হ্যাঁ আজকে প্রথম শাড়ি আপু। হ্যালো হ্যালো উর্মি আপু, কেমন আছেন? Thank মাশাল্লাহ, you look so bomb, thank you so much Allah, thank you thank you. আজকে মনে হয় আমার সবচাইতে মিনিমাম লুক ছিল আপু। হ্যাঁ কারণ আমি দেখেন আমি কোনো হচ্ছে দোষ, আমি আজকে মানে খুব মিনিমাম গয়না পরেছি। আমি একটা গয়না ফ্রিক মানুষ, আমি শুধু কানে একটা ছোট্ট আপু এয়ার টপ পরছি, হাতে মনে হয় আমার কালেকশনে সবচাইতে চিকন দুইটা চুড়ি বের করছিলাম আজকে। হ্যাঁ ফার্স্টে আমি চুড়ি পরি নাই, পরে আবার ভাবলাম আচ্ছা হাতটা বেশি খালি লাগতেছে, একটা চুড়ি পরে নেই, আর একটা ওয়াচ, আর কিছুই পরি নাই আজকে। আজকে খুব মিনিমাম লুক দিয়েছি, যাক সবাই যে পছন্দ করেছেন এটাই বেশি, কারণ আমার হাতে আজকে সময় ছিল খুব কম রেডি হওয়ার, তো শাড়িটাই আসলে খুব ভালো, খুব কমপ্লিমেন্ট করছে। হ্যাঁ সাউন্ড কমাও। আহ গৌরী খানের মতো লাগতেছে। আচ্ছা thank you so much আপু। তো আজকের প্রথম শাড়ি আপু, কোড নাম্বার হচ্ছে মিনা টোয়েন্টি ওয়ান, আজকে first sari. So last time আমার এই এই টাইপের শাড়িটা, মানে আমারটা কিন্তু এটার মধ্যে পাতা পাতা ছিল। হ্যাঁ সো আপনারা যারা হচ্ছে আপু পাতা পান নাই, সো আজকে কিন্তু এটা নিয়ে নেবেন। হ্যাঁ সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপু মিনা টোয়েন্টি ওয়ান, তিন হাজার টাকা। আমি ফার্স্টের প্রাইসটা বলে দিই, যেহেতু অলরেডি আপনারা জানেন। এখানে খুব সুন্দর হচ্ছে আপনারা একটা আপু জরি লিলেন আজকে লাইভ করার কথা ছিল, বাট আমার মনে হয় যে একটু হচ্ছে আপু আজকে লেট হয়ে যাবে। হ্যাঁ তো আজকে দুইটা লাইভ করে সময় থাকবে না আপু জরি লিলেন করার, জরি লিলেন কালকে করে দিব। হ্যাঁ এটা হচ্ছে আপু একটা উইভিং পার আছে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে কোড নাম্বার, ও ওয়াও এটা তো আসলেই খুব সুন্দর রে। ব্লাউজটা তো দেখাই দিব, আগে আঁচলটা দেখাই দেখেন। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? মিনা একুশ। এই যে গতদিন যারা সোল শুনেছেন, হ্যাঁ সেটা হচ্ছে কোড নাম্বার আপু মিনা একুশ। এটা আপনার উপরের পার, নিচের পার, এবং এটা হচ্ছে আপু শাড়িটার আঁচলটা। ব্লাউজ পিসটা দেখেন কি পরিমাণ সুন্দর। হ্যাঁ হ্যালো হ্যালো আপু, হ্যালো মায়া আপু, এটা আপনার blouse piece, code number Mina twenty one, তিন হাজার টাকা। তাড়াতাড়ি নেন, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। মিনাকারি শাড়ি কিন্তু আপু পরে আর পাবেন না, হ্যাঁ। সো এটা হচ্ছে কোড নাম্বার আপু মিনা টোয়েন্টি ওয়ান, দাম হচ্ছে কত? তিন হাজার টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে মিনা টোয়েন্টি ওয়ান, দাম হচ্ছে আপু কত? তিন হাজার টাকা। তাড়াতাড়ি করে, এটার পার্টটা খুবই সুন্দর আপু, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। আচ্ছা, Mina twenty two, oh my god, oh my god, এটা দেখেন। হ্যালো আপু, এটা তো খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে মিনা টোয়েন্টি টু, এটা খুবই সুন্দর। এই যে, হ্যাঁ, সো ও মাই গড, এটা এক্ষুনি সোল্ড হয়ে যাবে। Thank you so much Farzina আপু, কেমন আছেন? এটা দেখেন, এটা হচ্ছে মিনা টোয়েন্টি টু আপু, অদ্ভুত সুন্দর। সো এটা আপনার শাড়িটা, এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচলটা। আমি এটা ব্লাউজটা একটু দেখাই দিই, এই দেখেন, এটা হচ্ছে আপু ব্লাউজ, হ্যাঁ, মিনা টোয়েন্টি টু আপু। এটা মাহেশ্বরী মানে মাইসুর সিল্ক বলে এটাকে, এটা পুরোটা মিনাকারি স্টাইল করা থাকে, হ্যাঁ। এটা আপনার হচ্ছে ব্লাউজটা আপু পুরাটা কন্ট্রাস্টে পাবেন। মিনা টোয়েন্টি টু, দাম হচ্ছে তিন হাজার। অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন, খুবই তাড়াতাড়ি মেসেজ করবেন আপু, হ্যাঁ, নালে কিন্তু আজকে পাবেন না। মিনা টোয়েন্টি টু তিন হাজার টাকা। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। Mina twenty three, twenty three দেখেন কি সুন্দর। টোয়েন্টি টু যদি না পান আপু টোয়েন্টি থ্রি নিয়ে নেবেন। মিনা লিখে দিবেন সামনে, এটা হচ্ছে টোয়েন্টি থ্রি, দাম হচ্ছে কত? তিন হাজার টাকা। এটাও আপু অদ্ভুত সুন্দর। সো যে নিবেন আপু টোয়েন্টি থ্রি লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। মিনা টোয়েন্টি থ্রি আপু, দাম হচ্ছে তিন হাজার টাকা। এটা আপু মেরুনের মধ্যে, হ্যাঁ, মিনা টোয়েন্টি থ্রি তিন হাজার টাকা। এবং এটার ব্লাউজটা আপু কন্ট্রাস্টে আছে। এটা হচ্ছে আপু blouse piece, twenty three number code, তিন হাজার টাকা। সো যে নিবেন টোয়েন্টি থ্রি লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। গত লাইভ থেকে একটা নিয়েছি এই শাড়ি, সামনে থেকে খুবই সুন্দর, মনেই হয় না এত কম দাম। ট্রু। এই পর্যন্ত আপু আমাদের হচ্ছে জিরো রিটার্ন শাড়ি এটা, হ্যাঁ। আমরা আলহামদুলিল্লাহ আপু সোফার এই মাইসুর সিল্ক আমরা কি পরিমাণ যে ডিসপ্যাচ করেছি, মানে আমি আপনাদেরকে এখন বলতে চাচ্ছি না অ্যামাউন্টটা কাউন্টটা, বাট হ্যাঁ এটা আমাদের জিরো রিটার্ন শাড়ি আপু, not a single piece sari এটা রিটার্ন এসছে। এবং দৃষ্টি আপু যে কথাটা বলেছে প্রত্যেকটা মানুষ সেম কথা বলেছে, এত বেশি সুন্দর। হ্যাঁ, আমার পরা শাড়ি ইনশাল্লাহ আপু আপু আনবো, ঠিক আছে। সো আপু সুতি না, এগুলো একটু সিল্ক টাইপের হয়, ব্লেন্ডেড সিল্ক বলে, হ্যাঁ। সো এটা হচ্ছে আপু টোয়েন্টি থ্রি নাম্বার কোড, দাম হচ্ছে কত? দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, টোয়েন্টি ফোর দেখায়, টোয়েন্টি ফোর খুব সুন্দর আপু, খুব মানে খুব ব্লু কালার দেখেন, এটা হচ্ছে মিনা টোয়েন্টি ফোর, এটা ব্লু কালার। আল্লাহ, এটা কি পুরাটা খুলতে হবে বলেন তো? পুরাটা খুলতে হবে টোয়েন্টি ফোর বলেন।
আজকে কি কি কালার আছে? আজকে ব্লু খুবই কম আছে। টোয়েন্টি থ্রিটা নিবো আপু, একদম দৌড়ায় পেজে চলে যান, হ্যাঁ, কারণ একদম দৌড়ায় চলে যেতে হবে, এগুলা চোখের পলকেই শেষ হয়ে যাবে। টোয়েন্টি ফোর দেখেন, এটা ব্লু, ব্লুর মধ্যে পুরাটা আপা মিনাকারি করা, অসম্ভব সুন্দর। মিনা টোয়েন্টি ফোর, এটা ব্লুটা কিন্তু সাংঘাতিক সুন্দর। এটা আপু আঁচলটা, হ্যাঁ, মিনা টোয়েন্টি ফোর আপু, এটা হচ্ছে আপনার আঁচল, দাম হচ্ছে তিন হাজার টাকা। মিনা টোয়েন্টি ফোর দেখেন, এটা পাটটা দেখেন আপু, পুরা বডিটা হচ্ছে মিনাকারি প্যাটার্নে করা আছে টোয়েন্টি ফোর। এবং এটার যে ব্লাউজ পিস আপা, এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ পিস, হ্যাঁ, মিনা টোয়েন্টি ফোর, দাম হচ্ছে তিন হাজার। সো যে নিবেন আপু টোয়েন্টি ফোর লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। মিনা টোয়েন্টি ফোর, দাম হচ্ছে তিন হাজার টাকা। চব্বিশ নাম্বার কোড। আচ্ছা, চব্বিশ যদি সোল্ড আউট শুনেন, একটা ফাল্গুন স্পেশাল দেখাবো। মিনা পঁচিশ, এটা ওয়াইন কালারের সাথে আপু দেখেন, মিনা পঁচিশ, এটা কি পরিমাণ সুন্দর sari. Code number Mina twenty five. Same আপু যেটা ব্লু দেখালাম না, ব্লুটারই হচ্ছে এটা ওয়াইন কালার, পুরাটা হচ্ছে মিনাকারি প্যাটার্ন। এটা যেমন সুন্দর লাগবে ফাল্গুনে, তেমন সুন্দর লাগবে ভ্যালেন্টাইন্স ডেতে, হ্যাঁ। মিনা টোয়েন্টি ফাইভ, দাম হচ্ছে আপু তিন হাজার টাকা। সো যে নিবেন পঁচিশ নাম্বার শাড়ি। সত্যি কথা আপু, যে কথাটা দৃষ্টি আপু বললো, এই শাড়ির দাম যে তিন হাজার, শাড়ি হাতে পেলে বোঝাই যায় না, এত দামি শাড়ি মনে হয় আপু দেখলে। এটা হচ্ছে মিনা টোয়েন্টি ফাইভ, দেখেন কি সুন্দর। আমারটা আপু দুবাই শিফন শাড়ি নাই এখন, কি কি কালার আছে আমি দেখি আপু, কালকে পোস্ট করে দিব না, হ্যাঁ। মিনা টোয়েন্টি ফাইভ স্টক দেখতে হবে আপু কি কি কালার আছে। মিনা টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আপনার শাড়িটা, এবং এটার যে ব্লাউজটা আপু মাশাল্লাহ এত সুন্দর। এ দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ। মিনা টোয়েন্টি ফাইভ আপু, দাম হচ্ছে থ্রি থাউজেন্ড টাকা। সো যে নিবেন মিনা টোয়েন্টি ফাইভ লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, হ্যাঁ। এটা হচ্ছে আপু code number Mina twenty five, দাম হচ্ছে তিন হাজার টাকা। Okay, Mina twenty six, twenty six আপু খুব সুন্দর, এটা দুইটা কালার আসছে দেখেন। মিনা টোয়েন্টি সিক্স, এটা দেখেন কি সুন্দর, মিনা টোয়েন্টি সিক্স খুবই সুন্দর না? এটাও আপু থ্রি থাউজেন্ড টাকা, হ্যাঁ। টোয়েন্টি সিক্স, এই দেখেন এখানে নিচে কিন্তু ড্রেসও আছে, আজকে আমি ড্রেসের লাইভও করব। এই লাইভটার পরবর্তীতে একটা লাক্সারি ঈদের বেস্ট জামা একটা হচ্ছে লাইভ করব, হ্যাঁ। মিনা টোয়েন্টি সিক্স আপা দেখেন এটা, এটা তো আমার এখন একটা নিতে ইচ্ছা করতেছে রে, ও রে দেখেন আপা দেখেন, এটা দেখেন, এটা নিচের পাটটা দিয়েছে অরেঞ্জ, মানে এটা ফাল্গুনের জন্য একদম পারফেক্ট আপু। মিনাকারি স্টাইলটা দেখেন, হ্যাঁ, মিনা টোয়েন্টি সিক্স, এবং এইখানে একটা মাহেশ্বরী উইভিং পাড় আছে কিন্তু। তারপর হচ্ছে আপু এটা শাড়িটার আঁচলটা, এবং এটার যে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপু blouse piece. Twenty six number code, দাম হচ্ছে আপু তিন হাজার টাকা। সো যে নিবেন টোয়েন্টি সিক্স লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন, হ্যাঁ। মিনা টোয়েন্টি সিক্স, দাম হচ্ছে আপু তিন হাজার টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। টোয়েন্টি সেভেন নাম্বার কোড, আপা আপা গো আপা এটা দেখেন, মিনা টোয়েন্টি সেভেন, এটা দেখেন ব্ল্যাক গুলা সেদিন আমি পরছিলাম, দেখছেন না আপু? ব্ল্যাক গুলা খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। সবাই একটু কমেন্ট করেন না, কমেন্ট না করলে আজকে জামা দেখাবো না আপু। এগুলোকে মাইসুর সিল্ক বলে, মানে এটা হচ্ছে আপনার কটন এবং মাসলিন আর সিল্কের একটা ব্লেন্ডেড দিয়ে, মানে মাহেশ্বরী থেকেও অনেক সিল্কি, অনেক সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার কত রে? মিনা টোয়েন্টি সেভেন, সাতাশ নাম্বার কোড। মিনা দিয়ে দিবেন হ্যাঁ আপু অর্ডারের আগে। দেখেন আঁচলটা কি সুন্দর, সাতাশ নাম্বার কোড আপু, মিনা টোয়েন্টি সেভেন। এটা খুবই সুন্দর আপু, দেখেন মিনা টোয়েন্টি সেভেন। অ্যান্ড এটার যে ব্লাউজ পিসটা, মাশাল্লাহ মাশাল্লাহ, ব্লাউজটা খুবই ভালো লাগতেছে আমার কাছে। দেখেন এটা হচ্ছে আপু টোয়েন্টি সেভেন নাম্বার কোড, তিন হাজার টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, মিনা টোয়েন্টি সেভেন আপু তিন হাজার টাকা, মিনা টোয়েন্টি সেভেন তিন হাজার টাকা। এটা হচ্ছে মিনা টোয়েন্টি সেভেন তিন হাজার টাকা। হ্যাঁ, মিনা টোয়েন্টি এইট আজরাকের প্যাটার্নের একটা দেখাবো আপুরা। আমারটা আমারটার কি কি কালার আছে আপু কালকে জানাইতে পারবো। হ্যাঁ, আমি তো এটা অনেক আগে আনছিলাম দুবাই থেকে, দেখতে হবে আপু। Thank you so much, thank you. হ্যাঁ, শাড়িগুলা খুবই সুন্দর আপু। এটা হচ্ছে আঠাশ নাম্বার কোড। দেখেন আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মিনা টোয়েন্টি এইট, এটার জাস্ট প্যাটার্ন দেখে আর দেরি করবেন না, আমি খালি বললাম। দেখেন ডাবল পার, এটা খুবই সুন্দর আপু, এটা আসলেই খুবই সুন্দর। এই টোয়েন্টি এইট নাম্বার কোড আসলেই খুবই সুন্দর আপু। এটা মানে ডাবল পার পাচ্ছেন, ডাবল উইভিং পার, এবং বডির প্যাটার্নটা জাস্ট দেখেন কি সুন্দর একটা আজরাক প্যাটার্নে করা। So this is code number আপু মিনা টোয়েন্টি এইট। দাম হচ্ছে কত? দাম হচ্ছে আপু আমার আছে অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর আপু, মানে এটা এত আরাম এই শাড়িগুলো, বললাম না এটা আমাদের জিরো রিটার্ন শাড়ি আপু। দেখেন এটা আপনার হচ্ছে শাড়িটার আঁচলটা, আঠাশ নাম্বার কোড। এটা হচ্ছে আপু শাড়িটার আঁচল এবং বডিটা, এটা ব্লাউজটা এত চমৎকার, ইভেন আপনি ব্লাউজেও আপু ডাবল জরি পার পাচ্ছেন। এই দেখেন আঠাশ নাম্বার কোড আপু তিন হাজার টাকা। হ্যাঁ, তোমারটার প্রাইস আপু আমারটা হচ্ছে ছ হাজার আটশো টাকা, এটা আছে কিনা এখন আমি জানি না। এটা হচ্ছে আপু আঠাশ নাম্বার কোড, দাম হচ্ছে তিন হাজার টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, টোয়েন্টি নাইন নাম্বার কোড আপু, এটা আমি গতদিন যে শাড়িটা পরেছিলাম লাইভে ব্ল্যাকটা, ওইটারই হচ্ছে মেরুনটা আসছে। দেখেন এটা হচ্ছে টোয়েন্টি নাইন। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সেটা হচ্ছে মিনা টোয়েন্টি নাইন। আমি গতদিন একটা ব্ল্যাক পরছিলাম মনে আছে এই মিনার লাইভে, ওটারই হচ্ছে আপনার কি বলেন তো, ওইটারই এটা মেরুন। হ্যাঁ, মিনা টোয়েন্টি নাইন, দাম হচ্ছে তিন হাজার টাকা। আপা এই শাড়ির আঁচল নিয়ে কিছু বলবো? গতদিন সবাই বলতেছিল আপু আপনার শাড়ির আঁচলটা এত সুন্দর, এবং সত্যি সুন্দর। দেখেন এটা আপু ফাল্গুনে পরলে যে কি সুন্দর লাগবে দেখেন। এটা হচ্ছে কোড নাম্বার আপু কত? কোড নাম্বার হচ্ছে মিনা টোয়েন্টি নাইন। হ্যাঁ, মিনা টোয়েন্টি নাইন। এটার নিচে একটা ভীষণ সুন্দর আপু একটা অরেঞ্জ কালারের পাড় আছে দেখেন। So this is code number হচ্ছে মিনা টোয়েন্টি নাইন এবং এটার যে ব্লাউজ, এটা হচ্ছে আপু ব্লাউজ পিসটা। হ্যাঁ আপু আমার শাড়িটা কালকে বলতে পারবো মানে কি কি কালার আছে, আমারটার কালার আছে কিনা আমি এখনো জানি না, বাট কি কি কালার অ্যাভেলেবেল আছে আপু কালকে বলতে পারবো। সেটা হচ্ছে কোড নাম্বার আপু মিনা টোয়েন্টি নাইন, দাম হচ্ছে আপু তিন হাজার টাকা। সো যে নিবেন উনত্রিশ নাম্বার কোড আছে। আমি একটা কথা বলি, ঈদে যারা গিফট করতে চান, ঈদ গিফট হিসেবে আপু খুবই ভালো শাড়ি এটা। হ্যাঁ, সো ঈদের গিফট হিসেবে এগুলো একদমই মিস করবেন না আপু, ঠিক আছে? মিনা টোয়েন্টি নাইন আপু তিন হাজার টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। মিনা টোয়েন্টি নাইন তিন হাজার টাকা। ওকে, মিনা থার্টি, এটা হচ্ছে ব্ল্যাক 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 দেখেন এটা কি সুন্দর। মিনা থার্টি, তিরিশ নাম্বার কোড, ব্ল্যাকটা কি সুন্দর। Mina thirty, Mina thirty, Mina thirty, Mina thirty দেখেন আর বেশি নাই। হ্যাঁ, পাঁচটা আছে, তারপরে হচ্ছে পাঁচ মিনিট ব্রেকে আমি ড্রেসের লাইভে চলে যাব। এটা হচ্ছে আপু কোড নাম্বার মিনা থার্টি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক আপু, এটা সবচেয়ে সুন্দর স্লিক পার্টটা। হ্যাঁ, ট্রিপল পার এটা, এটা হচ্ছে আপনার আঁচল এবং এইটার ব্লাউজটা পাচ্ছেন কন্ট্রাস্টে দেখেন। আর কি লাগে বলেন তো, একটা শাড়িতে আর কি দরকার। এটা হচ্ছে মিনা চব্বিশ নিবেন, পেজে নক করেন আপু। এটা হচ্ছে মিনা থার্টি, তিরিশ নাম্বার কোড, দাম হচ্ছে তিন হাজার টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। মিনা থার্টি ওয়ান, আপনাদের খুব ফেভারিট একটা প্যাটার্ন দেখাবো, পাটোলা প্যাটার্ন। দেখেন Mina thirty one, Mina thirty one, এই যে এটা হচ্ছে আপু একত্রিশ নাম্বার কোড। এটা আপু ফাল্গুন ভ্যালেন্টাইন সব কভার করবে। এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলি, আপনি ফাল্গুনে পরলে আপনাকে যে কি পরিমাণ সুন্দর লাগবে আপু। এটা হচ্ছে একত্রিশ নাম্বার কোড এবং আঁচলটা দেখেন জাস্ট, এটা খুবই সুন্দর আপু, তাই না? আমারও এটা খুব নজরে পড়ছে। এটা ব্লাউজটা দেখলে আপু পাগল হয়ে যাবেন। এটা একদমই হচ্ছে একটা জয়পুরি প্যাটার্নে করেছে। হ্যাঁ, মালমাল কটন আসছে আপু, আসছে, অনেক আসছে। কালকে দেখি করে ফেলবো না দুপুরে। হ্যাঁ, কালকে দুপুরে একটা মলমলের লাইভ করে ফেলবো। এটা হচ্ছে আপু মিনা থার্টি ওয়ান। আপু এটা কি সুন্দর, এটা এটা দুই পিস বা তিন পিস চার পিস যত পিসই আছে, এক পিস আমার। এটা যদি এক পিস আমার জন্য এটা রেখে দাও তো, এটা ফাল্গুনে পরবো, আমার খুব ভালো লাগছে এটা, এটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা ব্লাউজটা, ও মাই গড, এটা ব্লাউজটা কি সুন্দর আপু দেখেন। এটা ব্লাউজটা আমি থ্রি কোয়ার্টার বানাবো, খুব ভালো লাগছে আমার, খুবই সুন্দর। দেখেন আপু, এগুলা হচ্ছে আপু মানে মাইসুর সিল্ক বলে। এটা ব্লাউজটা আমি এখানে একটু কুচি দিয়ে এতখানি বানাবো, খুবই পছন্দ হয়েছে আমার এটা। থার্টি ওয়ান নাম্বার কোড, দাম হচ্ছে আপু তিন হাজার টাকা। হ্যাঁ, থার্টি ওয়ান। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। মিনা থার্টি ওয়ান, দাম হচ্ছে তিন হাজার টাকা। থার্টি টু দেখাই, মিনা থার্টি টু, এটাও খুব সুন্দর। এখন তো সবগুলা সুন্দর আছে, তাই লাস্টের গুলা তো বেশি সুন্দর।
মিনা থার্টি টু দেখেন, লাস্টের গুলা বেশি সুন্দর, যারা চলে যাচ্ছেন মিস করতেছেন আপু, এটা দেখেন Mina thirty two. Thirty one যদি আমাকে না দাও থার্টি টু দিও, আমি একটা লাল নিব, গতবার ব্ল্যাক নিছি। এটা হচ্ছে আপু বত্রিশ নাম্বার কোড। হ্যাঁ এটাও খুব সুন্দর, পানি আনা হয় নাই রে, নিয়ে আসবো। হ্যাঁ নাহলে ঠান্ডাই নয়, একটা ঠান্ডা ফ্রিজের একদম। এটা হচ্ছে বত্রিশ নাম্বার কোড, মিনা বত্রিশ। আপু এটা খুবই সুন্দর। আচ্ছা এটা যারা নিবেন একটু টেইলারকে বলবেন আপু রেড কালার দিয়ে একটু পাইপিং দিতে। হ্যাঁ অবশ্যই আপু রেড কালার দিয়ে একটু পাইপিং দিবেন। এটা হচ্ছে বত্রিশ নাম্বার কোড, দাম হচ্ছে আপু তিন হাজার টাকা। মিনা বত্রিশ তিন হাজার টাকা। হ্যাঁ মিনা বত্রিশ, এটা হচ্ছে আপু তিন হাজার টাকা। লুক অ্যাট the pattern, খুবই সুন্দর আপু। আচ্ছা তেত্রিশ নাম্বার কোড, এটা ফুল মিনাকারি করা আপু, দেখাই মিনা তেত্রিশ, মিনা থার্টি থ্রি, এটা একদম ফাল্গুন স্পেশাল। হ্যাঁ তেত্রিশ যদি না পান আপু চৌত্রিশ নিবেন। পরপর দুইটা আমি মিনাকারি স্টাইল দেখাবো। এই দেখেন এটা কি সুন্দর, মিনা তেত্রিশ। পাটটা দেখছেন আপু? পাটটা দেখেন, এটা হচ্ছে মিনা থার্টি থ্রি, এটাও আপু ডাবল উইভিং পার্ট, দাম হচ্ছে তিন হাজার টাকা। হ্যাঁ মিনা থার্টি থ্রি আপু তিন হাজার টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে মিনা থার্টি থ্রি, দাম হচ্ছে তিন হাজার টাকা। এই যে এটা হচ্ছে আপু পার, বডিটা পুরাটা কাজ করা, মিনা থার্টি থ্রি আপু তিন হাজার টাকা। এবং এইটার হচ্ছে আপনার ব্লাউজটা অদ্ভুত সুন্দর, দেখেন মিনা থার্টি থ্রি আপু তিন হাজার টাকা। সো যে নিবেন থার্টি থ্রি লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। মিনা থার্টি থ্রি তেত্রিশ নাম্বার কোড তিন হাজার টাকা। হ্যাঁ মিনা চৌত্রিশ, যদি তেত্রিশ সোল্ড আউট শুনেন চৌত্রিশ নেবেন। চৌত্রিশের আপু সাংঘাতিক সুন্দর একটা পাড় দিয়েছে, দেখেন আমি জাস্ট পাড়ের দিকে তাকায় আছি। দেখেন এটা হচ্ছে মিনা চৌত্রিশ, মিনা চৌত্রিশ, তেত্রিশ যদি না পান চৌত্রিশ নিবেন। মিনা চৌত্রিশ, এটাও হচ্ছে আপু তিন হাজার টাকা। হ্যাঁ সো যে নিবেন আপু চৌত্রিশ লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। মিনা চৌত্রিশ আপু তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় ষাট, ঢাকার বাইরে হচ্ছে একশো। মিনা চৌত্রিশ তিন হাজার টাকা। এবং এটার যে ব্লাউজ আপা, এটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিস। মিনা চৌত্রিশ আপু তিন হাজার টাকা। হ্যাঁ সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। চৌত্রিশ number code, don't miss it আপু, খুবই সুন্দর। চৌত্রিশ নাম্বার কোড, এটা খুবই সুন্দর আপু। চৌত্রিশ নাম্বার কোড, এটা হচ্ছে কত? মিনা চৌত্রিশ, দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা। হ্যাঁ পঁয়ত্রিশ নাম্বার কোড, মিনা পঁয়ত্রিশ। এই জয়পুরিটা খুলবো, আল্লাহ, এটা আমি গায়ে ধরলে আমি জানি উড়ে যাব, কারণ এই প্যাটার্নটা খুবই মানায়। এখানে আমার জায়গায় যদি আপনারাও দাঁড়ায় শাড়িটা দেখাইতেন উড়ে যেতেন আপু। এই প্যাটার্নটা এত মানায়। এটা হচ্ছে মিনা পঁয়ত্রিশ আপু, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। কালারটা দেখছেন একদম রেড ওয়াইন কালার। এটা হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার কোড, তিন হাজার। পানি পিপাসা শেষ, ঠান্ডা এনো, ঠান্ডা আমার জন্য একটা ঠান্ডা প্লিজ, আমার অনেক পিপাসা লাগছে। মিনা পঁয়ত্রিশ আপু, এটা খুবই সুন্দর। মিনা পঁয়ত্রিশ, তিন হাজার টাকা। এবং এটার যে ব্লাউজ মাশাল্লাহ সেই রকম সুন্দর আসছে। এই দেখেন, এটা আপু ব্লাউজ পিস। হ্যাঁ, মিনা পঁয়ত্রিশ। শাড়িগুলা যে কি সুন্দর আপু, আর এত আরাম। মানে এই শাড়ি হচ্ছে কি, ধরো তুমি সকালবেলা পরে গেছো, তুমি সারাদিন দৌড়াও যা করো কিচ্ছু হবে না, মানে এত সুন্দর। এটা হচ্ছে মিনাকারি পঁয়ত্রিশ, দাম হচ্ছে আপু তিন হাজার টাকা। তো আপু কটন কাঞ্চি একটু দেরি হবে আসতে একটু, হ্যাঁ অর্ডার দিয়েছি তো, আমাদেরগুলো তো বানিয়ে আসে আপু, ওগুলো ম্যানুফ্যাকচার হতে একটু সময় লাগবে। তো এটা হচ্ছে মিনা পঁয়ত্রিশ আপু দাম। এই কারণে আমি কটন কাঞ্চি কিন্তু মানে যেগুলোকে কটন গাদোয়াল বলে অনেকে, কটন কাঞ্চি আমি কিন্তু আপনাদেরকে ভালো প্রাইসে দিতে পারি। জাস্ট হচ্ছে আপু এটা আমাদের ম্যানুফ্যাকচার হয়ে তারপরে হচ্ছে ইন্ডিয়া থেকে আসবে, হ্যাঁ তো একটু সময় লাগবে আপু। এটা দেখেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। কোটা শাড়ি আপু অনেক আছে। ইভেন আমি আজকে জড়ি দিলেনও রেডি করে রাখছিলাম। আমি আজকে রাস্তায় জ্যামে আমার তিনটার জায়গায় এখন দুইটা লাইভ করতে হবে। আমি বললাম না আপু বাইরে থেকে এসে যে আপনার ভাইয়াকে এখন বলছে পানি আনতে আমার জন্য, আমি পানিটা পর্যন্ত খাই নাই, জাস্ট এসে দৌড়াই আপু লাইভে আসছি। এটা হচ্ছে মিনা পঁয়ত্রিশ নাম্বার কোড আপু, তিন হাজার টাকা। হ্যাঁ এটা খুবই সুন্দর, পঁয়ত্রিশ। তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। আচ্ছা ও মাই গড, এটা আরো সুন্দর, লাস্টের গুলা ফাটাফাটি সুন্দর। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম বিথি আপু, কেমন আছেন? মিনা থার্টি সিক্স, এই দেখেন এটার যে কি সুন্দর মিনাকারি করা দেখেন। এটা ব্ল্যাকের মধ্যে গতদিন আমি পরেছিলাম আপু। মাহেশ্বরী এটা নেন না, এটা হচ্ছে সেমি মাহেশ্বরী, সত্যি কথা মাইসুর এটা নিয়ে দেখেন, নেন নেন আপু, আমি বললাম তো খুবই সুন্দর। এটা হচ্ছে থার্টি সিক্স নাম্বার কোড। আপনি বুঝতেছেন আপু একটা শাড়ি কোনো রিটার্ন আসে নাই, কি পরিমাণ পছন্দ করছে মানুষ এটা। এটা হচ্ছে মিনা থার্টি সিক্স, হ্যাঁ এটাও খুব বেশি সুন্দর আপু, মিনা থার্টি সিক্স। এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচল, এখানে কন্ট্রাস্টের একটা আপু রেড পার্ট দিয়েছে, পুরাটা মিনাকারি প্যাটার্নে করা। এন্ড এটা হচ্ছে আপু ব্লাউজ পিসটা, হ্যাঁ thirty six number code. So যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। মিনা থার্টি সিক্স আপু, দাম হচ্ছে কত? দাম হচ্ছে আপু তিন হাজার টাকা। মিনা থার্টি সিক্স, এটা হচ্ছে আপু তিন হাজার টাকা। হ্যাঁ মিনা থার্টি সেভেন, এটা আজকের আরো দুইটা আছে থার্টি সেভেন, এটা আপু দুই আপু এগুলো সিল্ক, এগুলোকে মাইসুর সিল্ক বলে, মানে এটা হচ্ছে আপনার মাহেশ্বরী আর হাফ সিল্ক আর হচ্ছে সিল্ককে ব্লেন্ডেড করে একটা হচ্ছে মেটেরিয়াল করা হয়, যেটা আপনার বডি দেখা যাবে না, যেটা একদম মাখনের মতো হয়, এত সুন্দর। থার্টি সেভেন নাম্বার কোড দেখেন, ওই যে একটা আপু লিখেছে দেখেন, উনি নিয়েছে লাস্ট লাইফ থেকে। শাড়িগুলো যে এত কম দাম আপু দেখলে বোঝাই যায় না। হ্যাঁ, কোটা শাড়ি পেস্ট কালার নিয়েছে, অনেক সুন্দর। পিঙ্ক ইয়েলো নিতে চাই, ইনশাল্লাহ আপু দেখাবো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম মাহা আপু, কেমন আছেন? Thirty seven number code, it's a very very beautiful and perfect for Falgun আপু। লাস্টে যে তিনটা দেখাবো একদম ফাল্গুনের জন্য আপু পারফেক্ট। হ্যাঁ, এটা হচ্ছে থার্টি সেভেন নাম্বার কোড। এটা পাটটা আপু একটু দেখেন কি সুন্দর। থার্টি সেভেন নাম্বার কোড আপু তিন হাজার টাকা। হ্যাঁ, সো যে নিবেন থার্টি সেভেন লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এটা হচ্ছে আপু শাড়িটার blouse piece. Thirty seven number code আপু তিন হাজার টাকা। মিনা থার্টি সেভেন, হ্যাঁ মিনা থার্টি সেভেন তিন হাজার টাকা। Okay, thirty eight number code আপু, এটা হচ্ছে ব্ল্যাক। মিনা থার্টি এইট, এটা হচ্ছে ব্ল্যাক। দেখেন, ওয়ালাইকুম আসসালাম আপা, তুমি অনেকদিন পর। মিনা থার্টি এইট আপু, সেম শাড়িটারই হচ্ছে ব্ল্যাক ভার্সন। হ্যাঁ, মিনা থার্টি এইট সেম শাড়িটারই হচ্ছে ব্ল্যাক ভার্সন, এটাও আপু তিন হাজার টাকা। মিনা থার্টি এইট তিন হাজার টাকা। হ্যাঁ, সো যে নিবেন আপু থার্টি এইট লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। মিনা থার্টি এইট আপু, এটাও হচ্ছে তিন হাজার টাকা। এবং এই যে আপু এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। থার্টি এইট আপু তিন হাজার টাকা। মিনা থার্টি এইট, এটাও হচ্ছে তিন হাজার টাকা। আজকে সর্বশেষ মাইসুর শাড়ি আপু মিনা থার্টি নাইন, ইহা যে কি সুন্দর খালি দেখেন। মিনা থার্টি নাইন এত সুন্দর, দাম হচ্ছে তিন হাজার টাকা। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, মিনা থার্টি নাইন আপু, দাম হচ্ছে থ্রি থাউজেন্ড টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় ষাট, ঢাকার বাইরে হচ্ছে একশো। মিনা থার্টি নাইন দাম হচ্ছে আপু তিন হাজার টাকা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রুবাই আপু, কেমন আছেন? এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, মিনা থার্টি নাইন, দাম হচ্ছে আপু থ্রি থাউজেন্ড টাকা, ডেলিভারি চার্জ ঢাকা। আমি একটা নিয়েছি এই শাড়ি, অনেক আরাম, দেখছেন? আমার কিছু বলতে হচ্ছে না, যারা নিয়েছে তারাই বলতেছে। দেখেন আপু পাড়টা কি সুন্দর। থার্টি নাইন নাম্বার কোড আপু, দাম হচ্ছে আপনার থ্রি থাউজেন্ড টাকা। হ্যাঁ, ওকে, এখন আমি জাস্ট আপু দশ মিনিট ব্রেক নিব। পেছনে খালি পাকিস্তানি আজকে ড্রেসগুলো দেখেন, আমি একটু স্নিক পিক দেখাই, হ্যাঁ, যে আজকে কি ফাটাফাটি কালেকশন থাকতেছে। পাকিস্তানি লাক্সারি স্টিচ আপু, খুব বেশি সময় লাগবে না, থার্টি মিনিটসে লাইভ শেষ হয়ে যাবে। তো আমি জাস্ট দশ পনেরো মিনিট একটা ব্রেক নিচ্ছি। আমি ব্রেক নিয়ে ইনশাল্লাহ, হলুদে ছিলেন আন্টি? আচ্ছা, আমিও আন্টি, আমি কিছুক্ষণ আগে লাইভে আসছি, আমিও একটা দাওয়াতে ছিলাম। দশ মিনিট ব্রেক নিয়ে ইনশাল্লাহ এই সুন্দর ড্রেসগুলো আমি দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপু মিনা অর্ডার করতে থাকেন। হ্যাঁ, দশ মিনিট পরে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।